আজকে যেহেতু holi, why not হোলির কিছু ইনফরমেশন শেয়ার করি। holi আমরা এত ফেস্টিভ্যালটা মানাই, এটারও অনেক অনেক রিজন আছে। আমরা তো একটাই জানি যে প্রহ্লাদ, মানে প্রহ্লাদের পিসি হোলিকা যার নাম ছিল, সে প্রহ্লাদকে মারতে যাওয়া মানে ওর উপর তো বর প্রাপ্ত ছিল সে, যে আমি আগুনে বসলে আগুন জ্বালাতে পারবে না। অ্যান্ড প্রহ্লাদ তো যেহেতু বিষ্ণুর ভক্ত ছিলেন, প্রহ্লাদের বাবা তো সেটা হজম করতে পারছিলেন না, উনি তো দৈত্যকুলের ছিলেন না, বিষ্ণুকে তো উনি পছন্দ করতেন না। তো ওই হোলিকা ওকে মানে আগুনের মধ্যে বসিয়ে ওকে পোড়াতে গিয়ে নিজেই পুড়ে গেছিল। তারপরেই তো হোলিকা দহন, মানে ঠিক দোলের আগের দিন হোলিকা দহন যেটা মানে হয় আর কি রিচুয়ালসটা। তো এছাড়াও জানো তো holi রিলেটেড অনেক অনেক ইনফরমেশন, অনেক অনেক ঘটনা, পার্টিকুলার এই দিনে যে কেন মানুষে ভাং খায়। তো জেনারেলি holi তো কৃষ্ণের ফেস্টিভ্যাল, ভাং তো শিবকে ইন্ডিকেট করে, ওয়াই এই দিনে ভাং খায়, ঠিক আছে। লঠমার holi, হোলিতে কেন তোমার বরসানি এন্ড নন্দগ্রামে ছেলেদেরকে লাঠি পেটা করে কেন করে? অ্যান্ড অলসো একটা অঞ্চল আছে ভারতে যেখানে হোলির দিন প্রচুর গালিগালাজ করে। গালিগালাজ তো খুব খারাপ না, গালি দিতে তো নেই, ছোটবেলা থেকে তো সেটাই শিখেছি, কিন্তু পার্টিকুলার এই দিনে ওই স্থানের ছেলেরা কিন্তু প্রচুর গালিগালাজ করে, কেন করে সেটা রিজনও আছে। তো সব নিয়ে বসেছি, তোমরা জয়েন করবে। অ্যান্ড আমি ঘটনা আজকে প্রথমে তো ওই ইনফরমেশন ভগবানের ঘটনা অ্যান্ড তো চলো শুরু করছি ইনফরমেশন নিয়ে। তো আমি যেটা সব বললাম আর কি, যে লঠমার holi খুব লাঠি পেটা করা, অ্যাকচুয়ালি এটা স্টার্টিং হয়েছিল শ্রীকৃষ্ণের আমল থেকেই। তো নন্দগ্রাম থেকে কৃষ্ণ এবং ওনার ফ্রেন্ডরা যেতেন বরসানে, বরসানিতে রাধারানী থাকতেন, রাধে রাধে। তো রাধারানী থাকতেন, তো রাধারানীকে এরা প্রচন্ড পরেশান করতেন, রাধারানী এবং রাধারানীর সখীকে। তখন রাধারানীরা নাকি ওই লাঠি দিয়ে ওদেরকে ভয় দেখাতো এবং বরসানের থেকে ওনাদেরকে তাড়া করে ভাগাতেন। তো দ্যাটস ওই যে রিচুয়ালসটা স্টার্ট হয়েছে, এখনো কিন্তু ওই রিচুয়ালটা বরসানের নন্দগ্রামে চলে, যেটাকে লঠমার holi বলে, ঠিক আছে। ছিল লঠমার holi. দেন আমরা শিব হোলিতে ওই যে ভাং খায় বা ওই যে সিদ্ধি বলে বা অনেকে কি বলে মানে ভাং ঠাং খায়, যে এটা কেন ইন্ডিকেট করে সেটাও আমি বলছি। যে যখন সতীর তো অঙ্গ পড়ে যায় এবং শিব তো বিষাদে চলে যান এবং উনি ধ্যানে মগ্ন হন, তখন যেহেতু আমাদের যে সৃষ্টি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছিল, যেহেতু সে পুরো ধ্যানে চলে গেছেন উনি, মানে শিবেরও তো পার্টিকুলার যেমন ব্রহ্মার কিছু কাজ আছে, বিষ্ণুর কিছু কাজ আছে, শিবেরও কাজ আছে, ডিসব্যালেন্স হয়ে গেছিল। তখন কামদেব সাহস করে, উনি জানতেন কিন্তু ওনার প্রাণের আশঙ্কা আছে, দেবাদিদেব খুব ঠান্ডা, ভোলেনাথের মতো তো ঠান্ডা ভোলা ভালা ভগবান পাওয়া মুশকিল, কিন্তু এই ঠান্ডা মানুষেরই জানো তো, ঠান্ডা মানুষ বলছি মানে ইনফ্যাক্ট তুমি মানুষের ক্ষেত্রেও বলবো, ঠান্ডা মানুষের যদি একবার রাগ উঠে যায় না, কেউ কিন্তু কন্ট্রোল করতে পারে না, প্রচন্ড ভয়ঙ্কর হয়। তো কামদেব কিন্তু জানতেন যে ওনাকে যদি আমি ইয়ে করি, মানে ওনার ধ্যান ভঙ্গ করে আমি শেষ। তথাপিও জগতের মঙ্গলার্থে উনি কিন্তু সব পরোয়া না করে, এইসব কিছু চিন্তা না করে উনি মানে ওনার ওই না পুষ্পবান দ্বারা ভোলেনাথের ইয়ে করে, মানে ধ্যান ভঙ্গ করে। এবং ওই তো ভগবানের যখন ধ্যান ভঙ্গ হয়েছে, উনি তো রাগের চোটে পুরো তৃতীয় নয়ন খুলে পুরো জ্বালিয়ে দেয় মানে কামদেবকে। তো কামদেব তো পুরো ভস্ম হয়ে যান, এখানে রতিও অনেক বিলাপ করেন। তো যে আর ভগবান কিন্তু পরে মানে ওই দিনই ওনার ধ্যান থেকে ওই অবস্থায় ফিরে আসেন, কারণ ততদিনে পার্বতীর জন্ম হয়ে গেছিল এবং পার্বতী নিজে ভোলেনাথকে পাওয়ার জন্য তপস্যা করছিলেন। এন্ড আফটার that নাকি পার্বতীর সঙ্গে ভোলেনাথের বিয়ে হয়। যেহেতু এই দিনটা পার্টিকুলার হোলির দিনই ভোলেনাথ ফিরে এসেছিলেন সেই ধ্যান থেকে, ওর জন্য এখানে এই দিনে নাকি ওই সিদ্ধি ভাং এরা খায়। এই যে কামদেবের যে একটা দেখো, এটা স্যাক্রিফাইস জগন মঙ্গলের জন্য বা জগতের মঙ্গলের জন্য উনি নিজের প্রাণের ঝুঁকিও নিয়ে নিয়েছিলেন। এর জন্য দক্ষিণ ভারতে কামদেবের কিন্তু পার্টিকুলার হোলির দিনে কিন্তু কামদেবের পূজা করা হয়। আমি নামগুলি লিখে রেখেছি, যেমন কাম দাহানাম, কাম পাডিগায়, কামন পাডিগায় এবং কাম বিলাস, ঠিক আছে। এখানে কি হয়, কামদেবকে ওরা চন্দন দেয়, যেহেতু পুরো জ্বলে গেছেন চন্দনের ঠান্ডা প্রলেপ দেন, কামদেবের পুজো করেন দক্ষিণ ভারতের লোকেরা। অ্যান্ড অলসো রতি যেহেতু উনি প্রচন্ড কষ্টে ছিলেন, রতির দুঃখে দুঃখিত হয়ে ওরা কিন্তু গান ডেডিকেট করে কামদেব এবং রতিকে। তো দক্ষিণ ভারতে এই জিনিসটা সেলিব্রেট করা হয়। আরেকটা বললাম যে প্রচন্ড গালিগালাজ দেয়, হ্যাঁ, একটা অঞ্চল এমন আছে যে হোলির দিন প্রচুর গালিগালাজ দেয় ওই অঞ্চলে, সেটারও একটা ঘটনা আছে। সেটা হলো তোমার পৃথু রাজ্যে, হ্যাঁ, পৃথু রাজ্যে একটা রাক্ষসী ছিল যার নাম ছিল ধুন্দি। তো ধুন্দি প্রচন্ড ভোলেনাথের তপস্যা করে ভোলেনাথের থেকে একটা বর পেয়েছে যে ওকে না জন্তু জীব কেউ মারতে পারবে না, অ্যান্ড অলসো না দিনে রাতে না মানে ঠান্ডায় না গ্রীষ্মে কেউ ওকে মারতে পারবে না, ঠিক আছে। তো এটা তো দিয়েছিলেন। তখন ধুন্দি প্রচন্ড মানে অ্যারোগেন্ট হয়ে যায়, মানে ও তো জানে ওকে কেউ মারতে পারবে না, রাক্ষসী ছিল কিন্তু, হ্যাঁ, ভোলেনাথের বর প্রাপ্ত, ও প্রচন্ড জ্বালাতন করে পৃথু রাজ্যের সব বাসিন্দাদের। তখন ভোলেনাথ রেগে গিয়ে ওকে অভিশাপও একটা দেয় যে তুই এরকম করছিস তো মানে বাচ্চা বাচ্চা ছেলেরাই তোর বিনাশের কারণ হবে। ধুন্দিকে কিন্তু ভোলেনাথ স্বয়ং এটা অভিশাপ দেয়, ঠিক আছে। তো এটা তো অভিশাপ দেয়, বাট ধুন্দি কিন্তু ধুন্দির যে রাক্ষসী পনা বলো বা ওর যে মানে দুষ্টু কাজগুলি চালিয়ে যাচ্ছিল। তখন পৃথুরাজ না পেরে ওনার যে রাজগুরু ওনার কাছে গেলেন, গিয়ে বললেন যে গুরুজি, ধুন্দি তো প্রচন্ড জ্বালাতন করছে, কি করব? তখন এই রাজগুরু ওনাকে বলেন যে ঠিক হোলির আগের দিন তোমরা সব মানে রাজ্যের যে মানে টিনেজের ছেলে, যে বাচ্চা বাচ্চা ছেলে, ওইরকম ওদের ছেলেদেরকে বলবে যে নানা রকম কাঠ ঠাট ইকাট্ঠা করে একটা আগুন জ্বালাতে, হোলিকা দহনের দিন চারদিকে ওটা ঘুরতে বলবে, আর মুখ দিয়ে মানে গালিগালাজ অকথ্য ভাষা বলতে বলবে। তো ওরা শুরু করেছে, এবং ধুন্দি যখন আসে এই গালিগালাজ শুনে আর ওদের এই আগুন জ্বালিয়ে ওরা যে এরকম ভাবে উল্লাসে নাচছিল, এটা দেখেও প্রচন্ড ভয় পেয়ে যায়, because ওকে তো অলরেডি অভিশাপ দেওয়াই ছিল না ভোলেনাথ যে তুই তো মানে টিনেজার ছেলেদের কাছেই তোর বিনাশ হবে, ওই ভয় চোটে নাকি ওই রাজ্যের থেকেও পালিয়ে যায়। তো এখনো নাকি ওই স্থানীয় মানে ধুন্দি মানে পৃথু রাজ্যের যে জায়গাটা, অঞ্চলটা ভারতের, ওইখানের মানে মানুষরা কিন্তু এখনো এই গালিগালাজ দেয়, মানে holi খেলতে খেলতে একটু গালিগালাজ ওদের মুখ দিয়ে বেরিয়ে যায়। তো এই ছিল holi রিলেটেড কিছু ইনফরমেশন যতটুকু পেরেছি, because আমার মনে হয় যে যেই দিনটা না ওই দিন এইগুলি ইনফরমেশন শেয়ার করলে হয়তো তোমাদেরও ভালো লাগবে, তাই নিয়ে এসেছি তোমাদের জন্য। কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর প্রচুর ঘটনা পাঠাও। কোথায় পাঠাবে? পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারো। একটাই রিকোয়েস্ট থাকে, প্লিজ ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়, এটাই রিকোয়েস্ট থাকে। আর আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন। আমাদের মেইন উদ্দেশ্য ছোটবেলা সেই নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া। সুপারবার ওয়ার্ল্ড, হ্যাঁ আন্টি ঠিকই বলেছো, ঠান্ডা মানুষ রেগে গেলে খুব সাংঘাতিক, একদমই। সুপারবার ওয়ার্ল্ড লিখছে ভীষণ ইন্টারেস্টিং ছিল ইনফরমেশন গুলো, অনেক কিছু নতুন জানতে পারলাম, thank you. Madhumita ma'am লিখছেন shared on FB, thank you so much, thank you so much, thank you.